সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে শেয়ার করব লোভনীয় একটা ভর্তা রেসিপি। ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, ফুল ওয়াচ করে দেখবেন। এই জাম্বুরার বিভিন্ন দেশে বিভিন্ন নাম বেঁধে ডাকা হয়। আমাদের এলাকায় এটা বলা হয় জাম্বুরা, অনেকে বলে বাতাবি লেবু, যে যেটাই বলুক না কেন এই ফলের কিন্তু নানান ধরনের গুণ রয়েছে। প্রথমে জাম্বুরার মুখটা কেটে ফেলে দিতে হবে, তারপর একটা ছুরি দিয়ে জাম্বুরার গায়ে একটু এভাবে করে দাগ দিয়ে নিতে হবে। তাহলে কিন্তু এই জাম্বুরা ছিলে নিতে অনেকটাই সুবিধা হবে আর অনেকটাই তাড়াতাড়ি হয়ে যাবে। অনেকে এই জাম্বুরা ছিলার কষ্টে কিন্তু খাওয়া হয় না। আমার এই ভিডিওটা ফলো করে আপনারা খুব সহজে জাম্বুরাটা ছিলে নিতে পারবেন। জাম্বুরাটা আমার দাগ দেওয়া হয়ে গিয়েছে, এবার হাত দিয়ে এভাবে করে ছিলে নিচ্ছি, তাহলে কিন্তু খুব সহজে ছিলে নিতে পারবেন। তো আমি এইভাবে করে পুরা জাম্বুরাটা ছিলে নিচ্ছি। জাম্বুরা আমাদের দেশের খুবই পরিচিতি একটি ফল। এই জাম্বুরা কিন্তু সব মৌসুমে পাওয়া যায় না। টক মিষ্টি এই জাম্বুরাটা খেতে দারুণ লাগে, আর এর বিভিন্ন পুষ্টিগুণও রয়েছে। জাম্বুরাতে প্রচুর ভিটামিন সি এবং ভিটামিন বি রয়েছে। ভিটামিন সি যেটাতে দাঁতের ব্যথা দূর করে এবং দাঁতের মাড়ি শক্ত করে। সাধারণ ঠান্ডা, জ্বর, কাশি হলে এই জাম্বুরা খেতে পারেন, দ্রুত ভালো হয়ে যাবে। রক্তচাপ নিয়ন্ত্রণ এবং হার্টকে ভালো রাখতে জাম্বুরা বেশ উপকারী। এই জাম্বুরার জুস এবং স্কিন ও চুলের স্বাস্থ্য ভালো রাখতেও সাহায্য করে। যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে তাদের কোষ্ঠকাঠিন্য সারাতেও কিন্তু বেশ উপকারী। এছাড়াও কিন্তু আরও নানান পুষ্টিগুণ রয়েছে। বন্ধুরা, জাম্বুরাটা আমার ছিলে নেওয়া হয়ে গিয়েছে। এবার এই সাদা স্কিনটাকে ভালো করে উঠিয়ে নিতে হবে, না হলে কিন্তু জাম্বুরাটা খেতে ভালো লাগবে না, তেতো তেতো লাগবে। ভালো করে এই সাদা স্কিনটাকে উঠিয়ে নিচ্ছি। জাম্বুরাটা ছিলে নিয়েছি পুরাটাই সুন্দর করে সাদা স্কিন আমি ভালো করে ছিলে এরপর এটাকে কেটে নিচ্ছি। মাশাআল্লাহ, জাম্বুরাটা দেখতে কিন্তু অনেকটাই সুন্দর আর অনেকটাই লাল, আর জাম্বুরাটা খুবই মিষ্টি ছিল। তা আমি এভাবে করে জাম্বুরাটাকে বেছে ছিলে নিচ্ছি, এভাবে করে নিচ্ছি যাতে একটা জাম্বুরাও কিন্তু গলে যাবে না এভাবে ছিলে নিলে।
তো পুরো জাম্বুরাটা আমি এখানে ছিলে নিব। জাম্বুরাটা একদম রসে টলমল করছে আর অনেকটাই কিন্তু পাকা, এটা পাকা জাম্বুরা, অনেকটাই মিষ্টি হয়েছিল। এই জাম্বুরাটা কিন্তু এমনিতেও খেতে অনেক ভালো লাগবে। এই জাম্বুরাটা কিন্তু জন্ডিসের জন্য কিন্তু অনেক উপকারিতা একটা ফল। তো জাম্বুরাটাকে আমি পুরোটাই পুরাটা জাম্বুরা নিইনি, অর্ধেকটা আমি রেখে দিয়েছি, ওটা আমি এমনিতেই খেয়ে ফেলবো। তো জাম্বুরাটা আমি ভালো করে ছিলে একদম বিচিটাও বেছে নিয়েছি। বিচি থাকলে কিন্তু জাম্বুরাটা তেতো লাগবে, খেতে ভালো লাগবে না। এই যে দেখুন জাম্বুরাটা ভালো করে বেছে নিয়েছি, এখানে কিন্তু একটাও বিচি নেই, একদম ঝরঝর হয়েছে। তো এবার হচ্ছে ভর্তা বানানোর পালা। আমি জাম্বুরাটাকে এক সাইড করে এবার জাম্বুরার এক সাইড করে আমি এক চা চামচ দিয়ে দিচ্ছি চিনি, এক চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এটা হচ্ছে শুকনো খোলায় হালকা তেলে গুঁড়ো করে রেখেছি। চিনি আর মরিচটা দিয়ে ভালো করে একটু চটকে নিতে হবে। সুন্দর একটা যখন ফ্লেভার বের হবে ভালো করে এটাকে মেখে নিতে হবে যতক্ষণ না ভালো একটা স্মেল বের হয়। তারপর জাম্বুরার সাথে ভালো করে মেখে নিতে হবে। এই জাম্বুরা মাখানোর সময় তো আমার জিভে জল চলে এসেছিল। এই জাম্বুরাটা খেতে এত ভালো হয়েছিল কি আর বলবো। জাম্বুরাটাকে ভালো করে মেখে নিয়েছি, এবার খাওয়ার পালা। এইরকম জাম্বুরা ভর্তা যদি রোদে বসে খাওয়া হয় তাহলে তো আর কোনো কথাই হবে না। এইভাবে করে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, আশা করি অনেক ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।